ছড়ার নাম আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ছড়ার নাম আয়রে আয় টিয়ে। আয়রে আয় টিয়ে, নায়ে ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। ছড়ার নাম আদুর বাদুর। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। ছড়ার নাম খোকন খোকন ডাক পাড়ি। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। ছড়ার নাম বাক বাকুম পায়রা। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চলবে সোনার পালকি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।